আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বন্ধুরা, ছোট্ট একটি কথা বলতে চাই, আপনারা অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। অনেকে বলে থাকুন যে রডগুলো বাড়তিই রয়েছে, এই কার্নিশে যে রডগুলো বাড়তি রয়েছে বিমের, এই বিষয়টি নিয়ে অনেকেই সমালোচনা করতেছে যে আমার কমেন্টে এসে অথবা মেসেঞ্জারে। একটি কথা স্পষ্টভাবে আপনাদের আমি বলে দিতে চাই যে আজ থেকে 50 বছর আগে যখন আমরা কাজ করিনি, শুধু দেখেছি, সেই বিল্ডিংগুলো কিচ্ছু হয়নি এখনও। কিন্তু বর্তমানে যুগে ইঞ্জিনিয়ারও বেশি রয়েছে, কন্ট্রাক্টর অ্যাভেলেবেল রয়েছে, বিল্ডিংও সবাই করতেছি। একটি কথা মনে রাখতে হবে, কারো বিরুদ্ধে গিয়ে নয়, কারো বিপক্ষে কথা বলছি নয়। আমি কখনোই কারো বিপক্ষে কখনো কথা বলি না। আমি সর্বদা চেষ্টা করি সবার সাথে মিলে কথা বলার জন্য, যেটা সত্য সেটাই বলার চেষ্টা করি। তবে যে বিষয়টি বলতেছি, এই যে দেখতেছে কার্নিশে যে রডটি রয়েছে, যে রডটি আমি বাড়িয়ে দিয়েছিলাম বিমের, এক্ষেত্রে নাকি নিচে যে তিনটি রড গিয়েছে সেটা এল করে দেওয়া হয়েছে। আর এই রড তিনটি আমি কেন উপরের যে লং রড রয়েছে তিনটি, সেই বিমের সেই রডগুলো কেন আমি কার্নিশে পাইয়ে দিয়েছি, এটা কেন মাটাম দিলাম না, মানে এল করলাম না কেন? আমি আপনাদের স্পষ্টভাবে আবারও বলতে চাই, আমার ইউটিউবে বা ফেসবুকে অনেক সিনিয়র বা ইঞ্জিনিয়ার, বড় সিনিয়র মিস্ত্রি, কন্ট্রাক্টরও রয়েছেন। তবে আমি নিশ্চিতভাবে বলতে পারি, আপনি এই কাজটি ঠিক এভাবে করতে পারেন, যাতে ভালো একজন ইঞ্জিনিয়ারের পরামর্শ নিয়ে জেনে নিন যে আসলে আমি কি বললাম। আমি বললাম এটাই সঠিক আছে, এটা এল করে দেওয়ার প্রয়োজন নেই। আর যদি কোনো ইঞ্জিনিয়ার দিয়েই থাকে সেটি আপনারা দিতে পারেন, তাতে সমস্যা নেই, কিন্তু আমি এটাকে এভাবেই দিয়ে থাকি। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।